অ্যাকাউন্টেবিলিটি বা দায়িত্বশীলতা, এই জিনিসটাই কিন্তু কিছু মানুষকে অনেক উপরে নিয়ে যায় আর কিছু মানুষকে অন্য মানুষের সামনে একটু নিচু করে ফেলে। এখন এটার মানেটা কি আসলে? আমরা যখন কোনো একটা কাজ করি, ওই কাজটা যখন খুব ভালো হয় আমরা কিন্তু সেখানে নিয়ে যাই যে হ্যাঁ এটা আমার প্রজেক্ট, আমি এই কাজটি করেছি। আবার ওই কাজটি যখন একটু হলেও ফেল করে বা খারাপ হয়ে যায়, আমরা কিন্তু সেটার দায়িত্ব নিজেরা নেই না। আমরা বলি এই যে ওর দোষ, তার দোষ, রহিমের দোষ, কাশিমের দোষ, ওই কারণে আমার এই কাজটা হয় নাই, জ্যামের কারণে আমার লেট হয়েছে, বসের কারণে আমি কাজটা করতে পারিনি। তার মানে হলো একটা কাজ যখন ভালো হয় সেটার দায়িত্ব আমরা নিজেরা নিই এবং সেটার ক্রেডিটও নেওয়ার চেষ্টা করি। কিন্তু ওই কাজটাই যদি খারাপ হয় ওইটার দায়িত্বটা আমরা নিজেরা নেই না, না নিয়ে অন্যের উপর দোষ চাপানোর চেষ্টা করি। কোনো কিছুর উপর যদি দোষ চাপাতে নাও পারি, আমরা তখন বলি চার এক কপালে ছিল না, আমরা আমাদের কপালের উপর দোষ চাপানোর চেষ্টা করি। এটাই করা যাবে না। অ্যাকাউন্টেবিলিটি হলো কোনো একটা কাজ যদি আপনার উপর আরোপিত হয়, ওই কাজটা ভালো হলে আপনি ভালো করেছেন, যদি খারাপ হয় আপনি নিজের উপর সেই দায়িত্বটা নেবেন এবং সেটি ভালো করার চেষ্টা করবেন। অন্য কে কি করেছে ওই জিনিসটা ম্যানেজ করার দায়িত্ব কিন্তু আপনার। তাই এখন থেকে যখন কোনো কিছুর কাজ আপনার উপর বর্তাবে, চেষ্টা করবেন অন্যের উপর দোষ না দিয়ে যেন আপনি নিজে থেকে কাজটি শেষ করতে পারেন। অ্যাকাউন্টেবিলিটির আরেকটা মজার ধারণা হলো প্রোঅ্যাক্টিভ হওয়া। প্রোঅ্যাক্টিভ আর রিঅ্যাক্টিভের মধ্যে একটা পার্থক্য আছে। কোনো একটা ঝামেলায় আপনি পড়ে গেলেন এবং আপনি ওই জায়গাতে আপনার বস আপনাকে বললো এটা কেন করো নাই, ওটা কেন করো নাই, এটা কেন ঠিক করো নাই, তারপর আপনি ওগুলো কাজ করা শুরু করলেন। এটাকে বলে রিঅ্যাক্টিভ। আপনি রিঅ্যাক্টিভ না হয়ে বরং আপনার প্রতিটা জিনিসের অ্যাকাউন্টেবিলিটি বা দায়িত্বশীলতা নিজের উপর রাখেন এবং কোন কোন জায়গায় ভুল হতে পারে, কোন কোন জায়গায় কাজটি খারাপ হতে পারে, কোন কোন জায়গায় ঝামেলা হতে পারে আগে থেকেই খুঁজে বের করেন এবং ওই ঝামেলাগুলো যেন না হয় সেটার ব্যবস্থা করেন। এটাকেই বলে হলো প্রোঅ্যাক্টিভ হওয়া। তো আপনি যদি আপনার কাজের দায়িত্বশীলতা নিজের উপর নেন, তখন আপনি দেখবেন যে শুধুমাত্র আপনার কাজ যেগুলো অ্যাসাইন এগুলোতেই আপনি সীমাবদ্ধ থাকবেন না। কোন কোন জায়গায় ঝামেলা হতে পারে, কোন কোন জায়গায় অপরচুনিটি আছে, ওগুলো নিজেই খুঁজে বের করে ওগুলো ঠিক করার কাজ করবেন এবং এটাকেই বলা হলো প্রোঅ্যাক্টিভ হওয়া। তাই আজকে থেকে চেষ্টা করুন প্রোঅ্যাক্টিভ হওয়ার জন্য, আপনার কাজের অ্যাকাউন্টেবিলিটি এবং দায়িত্বশীলতা নিজের মধ্যে নেওয়ার জন্য, এবং আরও চেষ্টা করুন আপনার টিমের সবার মধ্যে যেন আপনি অ্যাকাউন্টেবিলিটিটা তৈরি করতে পারেন। তাহলে সবাই যদি কমপ্লেন করা ছেড়ে দিয়ে যখন যে সমস্যায় পড়ে সেটা নিজেরাই ঠিক করার চেষ্টা করে, তাহলে আপনি দেখবেন আপনার টিম ভালোভাবে কাজ করছে, আপনার কাজ ভালো হচ্ছে, আপনার পুরো অর্গানাইজেশন বা কোম্পানি খুব ভালো করে কাজ করছে। তো আশা করা যায় অ্যাকাউন্টেবিলিটিটা ধরে রেখে আমরা সামনের দিনগুলোতে অনেক ভালো করে কাজ করতে পারবো।